দেখো, সকালে আমি আমগুলো কেটে রেখেছিলাম, এই গোল গোল করে আমি আমটা কেটেছি। চাইলে তোমরা লম্বাও করতে পারো, চার ফালি করেও নিতে পারো। আমি গোল করে নিয়ে এটা আচার বানাবো। আমের আচারের জন্য প্রথমে অল্প সামান্য সাদা তেল একটু দিয়ে দিচ্ছি। আমগুলো আমি ভেজে নেব। এর ওপর আমি 4-6টা মরিচ দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মরিচগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর ওপর আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। অল্প আস্তে আস্তে করে আমি সব আমগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আম 5 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি গুড় দিয়ে দেব। পারলে তোমরা এতে চিনিও দিতে পারো। আমি গুড় দিয়ে করছি। 2 কিলো আমের জন্য আমি 1.5 কিলো গুড় নিয়েছি। এইটা দিয়ে আমি আচার করব। গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, তা না হলে চুঙে যাবে। গুড় দিয়ে দিয়েছি, এবার আমি নাড়তে থাকবো। এবার মাঝে মাঝে নাড়তেই হবে, অন্তত 2 মিনিট 4 মিনিট অন্তর অন্তর নাড়তে হবে, তা না হলে তলাটা পুড়ে যাবে। এটা প্রায় আধা ঘন্টা এইভাবে নাড়তে হবে। এইটা কি এইভাবে ঘন ঘন নাড়তে হবে। প্রায় অর্ধেকটা মতন হয়ে গেছে। এতে আমি পরিমাণ মতন লবণ দেব। এই 3 চামচ মতন লবণ দিচ্ছি। আর দিচ্ছি ভিনিগার, 1 কাপ ভিনিগার দিচ্ছি, যাতে আচারটা ভালো থাকে। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা খুব সুন্দর আসবে। এখন হয়নি, আর একটু জাল দিতে হবে। প্রায় 1 ঘন্টা লেগে যাবে আচারটা বানাতে।
আচারটা ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি এর ওপরে ঘরের তৈরি মশলা দিয়ে দিচ্ছি, মিক্সড করে দেব। আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি, একটু গুঁড়ো করে দিয়েছি, চামচ দুই মতন দিয়ে দিচ্ছি। ভালো লাগবে, টেস্টি টেস্টি লাগবে, ঝাল টক মিষ্টি লাগবে, খুব সুন্দর লাগবে। এবার আমি মিক্সড করে নিচ্ছি, পুরো আচারটা আমি মাখিয়ে নিচ্ছি। আর একটু দিচ্ছি, পুরোটাই মাখিয়ে নেব, তাহলে আরও ভালো লাগবে। এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এইবারে 2-4 দিন রোদ্দুরেও দিতে হবে। দেখেন সম্পূর্ণ আচারটা মাখিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর আচার তৈরি হয়েছে, টেস্টি টেস্টি আচার। এই আচারটা আমি এবার কন্টেনারে ভরে নেব। এই আচার এখন মাঝে মাঝে রোদ্দুরে দিতে হবে। এখন কন্টিনিউ এক সপ্তাহ প্রতিদিন রোদ্দুরে দিয়ে রাখতে হবে, তবেই এই আচারটা এক বছর ধরে খাওয়া যাবে। এই আচার আমি রোদ্দুরে দিয়ে রাখবো মাঝে মাঝে ভালো থাকার জন্য। প্রত্যেক আচারটাই রোদ্দুরে দিয়ে রাখা ভালো, তাতে আচার ভালো থাকবে। আর আচার এখন যতটা না ভালো লাগবে, কিছুদিন পরে খেলে মজবে, মজার পরে এই আচারটা আরও ভালো লাগবে। যখন আমি রোদ্দুরে দেব তখন এই ঢাকনাটা আমি একদম টাইট করে দেব না, হালকা করে এইভাবে রোদ্দুরে দিয়ে রাখবো। তারপরে আমি ঠান্ডা হয়ে গেলে তবে এই ঢাকনাটা টাইট করে দেব। কিছুদিন আমি রোদ্দুরে দিয়ে রাখবো। পারলে তোমরাও এরকমভাবে বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারো। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।